আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো তোমরা? আজকে আমরা যে টপিকটা পড়বো সেটার নাম হচ্ছে আমাদের রুই মাছ। এখন রুই মাছের আমরা সবকিছু পড়বো না, রুই মাছের অ্যাকচুয়ালি মাত্র দুইটা সিরিজ থাকবে। একটা হচ্ছে রুই মাছের রক্ত সংবহনতন্ত্র কেন একচক্রী, এবং সেকেন্ড যে ভিডিওটা থাকবে সেটা থাকবে রুই মাছের পটকা বা বায়ুথলি নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ, বোর্ডে বেশ কয়েকবার এসেছে, সেই জন্য আমরা ওই জিনিসটা পড়াই দিব ইনশাল্লাহ। অনেক কলেজের বাচ্চাদের তোমার এই এখন যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলির মধ্যে রুই মাছ থাকে হঠাৎ করে। ইউজুয়ালি হয়তো বা এইচএসসি পরীক্ষায় তুমি রুই মাছ পড়বাও না বা নাও পড়ে যেতে পারো, তবে ওটা ছাড়াও তোমার অনেক অনেক তোমার হচ্ছে অপশনস থাকে টু বি অনেস্ট। বাট এখন কিন্তু যখন তুমি একটা কলেজের পরীক্ষা দিচ্ছ তখন কিন্তু you don't have much options left, সেই জন্য আমাদের রুই মাছ পড়তেই হবে এবং দুইটা টপিক পড়বা, আশা করি তুমি অবশ্যই সিকিউ কমন পাবা। তাহলে চলো প্রথমে যে আমরা আজকে কোয়েশ্চেনটা পড়বো সেটা হচ্ছে ভাই রুই মাছের রক্ত সংবহনতন্ত্র কেন এক চক্রী? ঠিক আছে, এক চক্রী মানে কি, যেমন মানুষের রক্ত সংবহনতন্ত্রের কথা যদি তুমি চিন্তা করো কিন্তু দ্বিচক্রী, বাট রুই মাছ এক চক্রী কেন? তাহলে চলো আমরা সেই জিনিসটা দেখি। আগে দেখো এটা একটা রুই মাছের হার্ট। যদি দেখো রুই মাছের হার্টের অ্যাকচুয়াল প্রকোষ্ঠ ভাই দুইটা, আমি নীল কালার দিয়ে যেটা লিখেছি, একটা অলিন্দ থাকে ভাই আর একটা নিলয় থাকে। কারণ তুমি যদি মানুষের কথা চিন্তা করো, পাখির কথা চিন্তা করো, আমাদের কিন্তু চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, লাইক we have অলিন্দ দুইটা, আবার নিলয় আছে দুটা, কিন্তু রুই মাছের কিন্তু ভাই অলিন্দ একটা, আবার নিলয় কয়টা? একটা। তাহলে এই দুটা কি জিনিস আমরা বলতেছি। দেখো এইটা একটা শব্দ আমরা লিখে রেখেছি, সাইনাস ভেনোসাস। কি নাম ভাইয়া? Sinus venosus. এরপরে আরেকটা যে জিনিস তার নাম হচ্ছে বালবাস আর্টারিওসাস। দেখো আর্টারি মানে তোমরা অনেকেই জানো আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে আর্টারি মানে ভাই ধমনী, আর্টারি মানে কি? ধমনী। তাহলে যদি আমরা খেয়াল করি বালবাস এই ওয়ার্ডটা বালজিং এর সাথে রিলেটেড। দেখো ভাই মনে হয় না যে ধমনীটা ফুলে গেছে, এই জন্য নাম তুমি কি বলছো? বালবাস আর্টারিওসাস। কি বলেছো বাবা? বালবাস আর্টারিওসাস। আচ্ছা দেখো এইখানে একটু খেয়াল করো, তাহলে এখন এটা আমার রুই মাছের গঠন গেল, রুই মাছের হৃৎপিণ্ডের গঠন গেল বাই the way. তাহলে এই কথাটা কিন্তু তোমাকে দিতেই পারে যে ভাই এটা কি জিনিস, আসলে তুমি কি আঁকলা, কিভাবে আঁকলা একটু বুঝায় বলো। তখন আমরা বলবো যে হ্যাঁ এটা হচ্ছে সাইনাস ভেনোসাস, এটা অলিন্দ, এটা নিলয়, এটা হচ্ছে আমার বালবাস আর্টারিওসাস। আশা করি তোমরা এই কথাটা বুঝতে পেরেছো যে হ্যাঁ রুই মাছের সাইনাস ভেনোসাস বলতে কি বুঝতেছি, অলিন্দ বলতে কি বুঝতেছি, নিলয় বলতে কি বুঝতেছি, বালবাস আর্টারিওসাস বলতে কি বুঝতেছি। ভাই এখান থেকে একটা খুব কমন কোয়েশ্চেন আসে যে রুই মাছের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা? বাবা দুইটা, অলিন্দ, নিলয়। উপপ্রকোষ্ঠ কোনটা? Sinus venosus. উপপ্রকোষ্ঠ কোনটা? Sinus venosus. মনে রাখবা বালবাস আর্টারিওসাস কোনো উপপ্রকোষ্ঠ না, এটা ধমনীর স্ফীত অংশ। এটা কি ভাই? ধমনীর স্ফীত অংশ। আচ্ছা এখন দেখো এটা একটা গুরুত্বপূর্ণ কথা আছে। লাইক আমি যদি বলি যে সাইনাস ভেনোসাসের মধ্যে আমার হচ্ছে রক্ত যায়, কি রক্ত যাবে একটু দেখো তো বাবা, একটু খেয়াল করো তো, এই শব্দটা ভেইন, ভেনো ভেইন শব্দটার সাথে রিলেটেড। কিসের সাথে রিলেটেড? ভেইন। ভেইন মানে কি বাবা? শিরা। আমরা জানি সকল শিরা অলওয়েজ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। কি রক্ত? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। একটু খেয়াল করো, এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত সাইনাস ভেনোসাস দিয়ে ঢুকবে।
এইখানে কি আর কোনো ফুটাফাটি আছে? নাই তো। তাহলে অক্সিজেন যুক্ত রক্ত যাবে কই দিয়া? যাবে না। এইটাই হইলো এখানের মেইন ফ্যালাসি, যে দেখো আমার এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এখান দিয়ে গিয়ে এখান থেকে বেরোবে। এই জন্য আমরা রুই মাছের রক্ত সংবহন তন্ত্রকে একচক্রী বলেছি। আবার কখনো কখনো আমরা এটা বলি যে রুই মাছের হৃৎপিণ্ড অ্যাকচুয়ালি শিরা হৃৎপিণ্ড। কিভাবে বুঝবো? চলো আমরা বুঝি। তাহলে প্রথমে দেখো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রথমে কোথায় গেছে? সাইনাস ভেনোসাসে। বাবা কোথায় গেছে? সাইনাস ভেনোসাসে। খেয়াল করো, সাইনাস ভেনোসাস থেকে অলিন্দে যাবে, অলিন্দ থেকে নিলয় যাবে, নিলয় থেকে বালবাস আর্টেরিওসাসে যাবে। এই যাওয়ার পথে ওর কিছু কপাটিকা ফেস করতে হয়। কপাটিকা কি জিনিস ভাই? এই সাইনাস ভেনোসাস আর এই যে অলিন্দের মাঝখানে একটা কপাটিকা থাকে, আমরা বলি সাইনো অ্যাট্রিয়াল। দেখো বাবা, সবাই বলে বায়োলজির নাম মুখস্থ করা খুব কঠিন। হ্যাঁ, আমিও জানি কিছু কিছু নাম মুখস্থ করা কঠিন, যেমন আমরাও তো এখনো মুখস্থ করি, আমরা তো এখনো পড়ি, ডাক্তারদের পড়া সারা জীবনেও শেষ হয় না, নাম মুখস্থ করতে কষ্ট লাগে, কিন্তু বুঝে বুঝে কিছু মুখস্থ করা যায়। লাইক দেখো, এটা সাইনাস ভেনোসাস, এটা অ্যাট্রিয়াম। সংযোগস্থলকে কি বলেছো? সাইনো অ্যাট্রিয়াল। ভাই এটা অলিন্দ, এটা নিলয়। একটু মনে করো, অলিন্দ আর নিলয়ের মাঝখানে যে কপাটিকাটা, তুমি কি নাম রাখবা ভাই? এটা আমরা বলবো অ্যাট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা। কি বলবো বাবা? অ্যাট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা। কি বলবো? অ্যাট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা। এরপর দেখো ভেন্ট্রিকুলার বালবাস আর্টেরিওসাস, এখানের কপাটিকাটাকে কি বলবো? ভেন্ট্রিকুলো বারবার। কি বলো? ভেন্ট্রিকুলো বালবার কপাটিকা, ভেন্ট্রিকুলো বালবার কপাটিকা বলবো। তাহলে দেখো সাইনাস ভেনোসাস আর অলিন্দের মাঝখানে সাইনোঅ্যাট্রিয়াল, অলিন্দ এবং নিলয়ের মাঝখানে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার, ভেন্ট্রিকুলার বালবাস আর্টেরিওসাসের মাঝখানে ভেন্ট্রিকুলো বালবার। এই কপাটিকাগুলা একমুখী পরিবহন দিবে। প্রত্যেকটা কপাটিকা কিন্তু অলওয়েজ, আমরা হৃৎপিণ্ডের কথাও পড়েছি যে ও কিন্তু অলওয়েজ একমুখী চক্র দিবে, মানে একদিকেই খুলে। তাইলে তুমি দেখো এখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সাইনাস ভেনোসাসে আসছিল, ওইখান থেকে রক্ত অলিন্দে গেছে, অলিন্দ থেকে নিলয় আসছে, আবার এই নিলয় থেকে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তই কিন্তু বের হচ্ছে। খেয়াল করো এখানে কিন্তু কোনো অক্সিজেন যুক্ত রক্ত এখানে আসে নাই। এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সব রুই মাছ তার ফুলকায় পাঠায়। কোথায় পাঠায় বাবা? মনে রাখবা ফুলকায়। কোথায় পাঠাবে? ফুলকায়। যেহেতু ফুলকায় পাঠায়, ফুলকায় অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হয়। তাহলে আমরা একটু মনে রাখবো যে এই হৃৎপিণ্ডের পুরোপুরি কাজটা হলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করা। সেজন্য এই রুই মাছের রক্ত সংবহন তন্ত্রকে আমরা একচক্রী বলি। কি বলি ভাই? একচক্রী। আরো মনে রাখবা, এই জন্য না রুই মাছের হৃৎপিণ্ডটাকে অনেকে শিরা হৃৎপিণ্ড বলে। অনেকে কি বলে ভাই? শিরা হৃৎপিণ্ড। রুই মাছের হৃৎপিণ্ডকে আমরা কি বলি? শিরা হৃৎপিণ্ড। কেন? কারণ শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আশা করি বুঝে গেলাম। তাহলে এটাই ছিল আজকের আমাদের ছোট্ট পড়া, ছোট্ট বিদঘুটে বায়োলজির একটা সিরিজ, যাতে আমরা বুঝতে পারি রুই মাছের রক্ত সংবহন তন্ত্রটা কিভাবে একচক্রী। এটা খ নম্বর বা গ নম্বরে আসতে পারে। যদি খ নম্বরে আসে তুমি তো আর এই চিত্র আঁকা ঝামেলা করবে না, বাট গ নম্বরে আসলে অবশ্যই চিত্রটা দিও। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে ভাইয়েরা, আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।